নমস্কার বন্ধুরা, নির্বাচন commission of India logical discrepancy নিয়ে একটি অত্যন্ত কড়া নির্দেশ কিন্তু জারি করেছে। BLO অ্যাপে কাজের মাঝপথে এই নতুন নির্দেশের ফলে অনেক ভোটারের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে নথিপত্র আপলোড করতে না পারলে সরাসরি আপনার নাম ভোটার ভেরিফিকেশন বা হেয়ারিংয়ে চলে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব কি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, কোন কোন নথি লাগবে এবং কাজ শেষ করার শেষ তারিখ কবে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এর মধ্যে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সি ক্লিয়ার করতে হবে বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে, যেন তারা প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি হাউস টু হাউস ভিজিট গিয়ে এই তথ্যগুলোকে যাচাই করে এবং BLO অ্যাপের মাধ্যমে প্রয়োজনীয় নথিপত্র আপলোড করে। নথিপত্র আপলোড না করলে আপনার কি হতে পারে? যদি কোনো ভোটার নথিপত্র দিতে অস্বীকার করেন বা একত্রিশে ডিসেম্বরের মধ্যে নথিপত্র আপলোড না হয়, তবে সেই সমস্ত ব্যক্তির নাম সরাসরি কিন্তু ইআরও লেভেলের হেয়ারিংয়ে চলে যাবে। সেখানে ভোটার এবং BLO উভয়কেই উপস্থিত থাকতে হবে। অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি মিটিয়ে ফেলার আপনি হেয়ারিংয়ের ঝঞ্ঝাট থেকে মুক্তি পেতে পারেন। দু হাজার দুই সালের আগে নথির গুরুত্ব কী কী? কমিশন স্পষ্ট জানিয়েছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি মেটানোর জন্য দু হাজার দুই সালের আগের নথিপত্রগুলিকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হবে। বিশেষ করে সরকারি আইডি প্রুফ, এলআইসি, ব্যাংক বা পোস্ট অফিসের পুরনো পাসবই, পুরনো ড্রাইভিং লাইসেন্স, লোন বা পিপিও সার্টিফিকেট, উনিশশো সাতান্ন সালের ভোটার কার্ড বা দু হাজার দুই সালের আগে ইস্যু করা বার্থ সার্টিফিকেট। মনে রাখবেন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তাই এটি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে থাকলেও প্রধান নথি হিসেবে কিন্তু পুরনো কাগজপত্রগুলোই প্রাধান্য পাবে। বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্ট লিঙ্কেজ যারা আপনারা দিয়েছেন, যারা দাদু ঠাকুরদা বা বাবা মায়ের সাথে লিঙ্কেজ দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের প্রমাণ করার জন্য একাধিক নথি লাগতে পারে। প্রথমে বাবা মায়ের সাথে লিঙ্কেজ এবং তারপর দাদু ঠাকুরদার সাথে লিঙ্কেজের নথির মাধ্যমে এস্টাবলিশ করতে হবে। সামান্য ভুল থাকলে আপনার কিন্তু খুবই সমস্যা হতে চলেছে। যদি নামের বানানের সামান্য ভুল, মিডিল নেম বা সার নেম স্পেলিংয়ে কোনো গরমিল থাকে, তবে ভোটার এবং বিএলওর যৌথ স্বাক্ষরিত একটি হ্যান্ড রিটার্ন অ্যান্ডারটেকিং লিখিত বা আপলোড করতে হবে, নিষ্পত্তি করা যাবে। ভোটার উপস্থিত না থাকলে পরিবারের সদস্যের স্বাক্ষর নেওয়া যেতে পারে।
পহেলা জুলাই দু হাজার ছাব্বিশের মধ্যে যে সমস্ত লজিক্যাল এর বা ডিসক্রিপেন্সি পেন্ডিং থাকবে, তাদের প্রত্যেকের জন্য ম্যান্ডেটারি হিয়ারিং নোটিশ জারি হবে। বিএলওদের মধ্যে এই নোটিশ পাঠানো হবে এবং ভোটারকে সরাসরি গিয়ে প্রমাণ দিতে হবে। তাই দেরি না করে আপনি বিএলওর সাথে যোগাযোগ করুন এবং সঠিক নথি দিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি মিটিয়ে ফেলুন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক দিন এবং অন্য ভোটারদের সচেতন করতে শেয়ার করে সাহায্য করুন। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখতে একদমই ভুলবেন না আরও তাড়াতাড়ি ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।